নমস্কার, আপনারা দেখছেন Apna khabar apnar khabar।
ना आपके उतना ही होशियार समझे। ना ना, असल में काउंसिलर काहे वो नंबर अपन ना दे, काहे ना दे, हम बताओ तनी वो लोग आदमी देवेला। हाँ ना दे यही मारे तोरे। जा जा जा।
হ্যালো, একটু প্লেটটা দিয়ে দাও, প্লেটটা নেই, প্লেটটা শেষ হয়ে গেছে। জলের জায়গায় জল নেই, একটু পাম্পটা চালু করে দে, একটু পাম্পটা চালু করে দে, বাথরুমের ওখানে জল নেই। খাবারটা অনেকটা নষ্ট হচ্ছে, যারা যতটুকু খেতে পারবেন ঠিক ততটুকুই নেবেন। প্রচুর পরিমাণে খাবার নষ্ট হচ্ছে, বারবার হাত জোর করে অনুরোধ করছি, প্লেটে নিয়ে গোটা প্লেট ধরে ফেলে দিচ্ছেন, এটা খুব খারাপ লাগছে দেখতে। দয়া করে যতটুকু পারবেন ততটুকুই নিন, অন্ন নষ্ট করবেন না। এটা হাত ধোবার জায়গা নয়, হাত ধোবার জায়গা বাইরে, আপনারা বাইরে চলে যান, গিয়ে হাত ধুয়ে নিন। এটা হাত ধোয়ার জায়গা নয়, এটা।